ভারত ইতিহাসের যে কয়টি রহস্যজনক ঘটনা রয়েছে তার মধ্যে নিঃসন্দেহে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য অন্যতম, যে রহস্য আজও ভারতবাসীর কাছে রহস্যই থেকে গেল। ভারতবর্ষের কেন্দ্রীয় প্রশাসনে কত সরকার এলো আর কত সরকার গেল, কিন্তু আজ পর্যন্ত কোনো সরকারই যে কেন শাস্ত্রীজির এই মৃত্যু রহস্য উদ্ঘাটনে তৎপর হয়নি তা আজও আমাদের অজানা। শাস্ত্রীজির মৃত্যু রহস্য যে কতটা রহস্যময় তাই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব, যা শুনলে গা শিউরে উঠবে। জানতে চাইলে সমগ্র ভিডিওতে আমার সঙ্গে থাকুন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের দশই জানুয়ারি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত এবং বর্তমান উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির শর্ত হিসাবে ভারত পাক শান্তি চুক্তির খসড়া রচিত হচ্ছিল। স্থানীয় সময় বৈকাল চারটা নাগাদ রুশ প্রধানমন্ত্রীর মধ্যস্থতায় এবং তার উপস্থিতিতে ভারতের পক্ষে স্বাক্ষর করেছিলেন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের পক্ষে স্বাক্ষর করেন সেদেশের সামরিক শাসক আইয়ুব খান। সন্ধ্যা সাতটা নাগাদ চুক্তিটির যাবতীয় কার্য সম্পাদন করে প্রধানমন্ত্রী শাস্ত্রী স্বদেশে নিজের বাড়িতে ফোন করেন এবং কথা বলেন বড় ছেলে সুনীল শাস্ত্রীর সঙ্গে। ছেলের কাছে তিনি এই চুক্তি সম্পর্কে ভারতবাসীর প্রতিক্রিয়া কেমন সে সম্পর্কেও জানতে চান। কথা প্রসঙ্গে পুত্র সুনীল শাস্ত্রী যখন তাকে জানান যে ভারতবাসী এই চুক্তি সম্পর্কে খুব একটা খুশি নন, তখন তিনি তাকে এই বলে আশ্বস্ত করেন যে দেশে ফিরে তিনি দেশবাসীকে এমন একটি সংবাদ দেবেন যা শুনে দেশবাসী আনন্দে আত্মহারা হবেন। কিন্তু কি সেই সংবাদ তা তিনি তার পুত্রকে বলেননি। সুনীল শাস্ত্রী এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি শুধু বলেন এই সংবাদ তিনি দেশবাসীকে দেবেন, তাই আপাতত এই সারপ্রাইজটি রক্ষিতই থাক। এরপর সাড়ে সাতটা নাগাদ তিনি পৌঁছান তার জন্য নির্দিষ্ট করা তাসখন্দের একটি ভিলায়। ঘরটি আকারে বেশ বড়, আসবাবপত্রও সুসজ্জিত। ভারতের প্রধানমন্ত্রী থাকবেন বলে কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে ঘরটিতে না ছিল কোনো বেল, না ছিল কোনো ফোন, না ছিল কোনো ইন্টারকম। সাধারণত কোনো প্রধানমন্ত্রীর থাকার ঘরে বেল, ফোন, ইন্টারকম থাকবে না তা কিন্তু হয় না, কিন্তু এখানে সেদিন তাই হয়েছিল, যা অত্যন্ত রহস্যজনক। এ যাবৎ যে কোনো সফরে তার ভৃত্য রামনাথই তার খাবার তৈরি করতেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেদিন রাতে তার খাবার এসেছিল তাসখন্দে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত টিএন কলের বাড়ি থেকে। খাবারটি বানিয়েছিল টিএন কলেরই ব্যক্তিগত খানসামা জান মোহাম্মদ।
শাস্ত্রীর অপর সঙ্গী তার পিএ জগন্নাথ সহায়, সাংবাদিক কুলদীপ নায়ার প্রমুখকে পৃথক ঘরে রাখা হয়েছিল। সাধারণত তার ভৃত্য রামনাথই তার সঙ্গে ফ্লোরে ঘুমাতেন, কিন্তু সেদিন তাকে তার নিজের রুমে ঘুমাতে বলা হয়। রাত সাড়ে এগারোটা নাগাদ তিনি এক গ্লাস গরম দুধ খেয়ে ঘুমাতে যান। এটা ছিল তার প্রতিদিনের রুটিন। সেদিন তাকে সেই দুধ দিয়েছিলেন টিএন কলেজ সেই খানসামা জান মোহাম্মদ। এদিকে ভৃত্য রামনাথ নিজের রুমে গিয়ে বেডিংপত্র গোছগাছ করছিলেন, কেননা পরদিন তাদের কাবুল যাবার কথা ছিল। একজন প্রধানমন্ত্রীর ঘরে ফোন থাকবে না, বাকিদের ঘর বেশ খানিকটা দূরে, তা কিন্তু সাধারণত হয়ই না। অথচ ব্যতিক্রমী এবং রহস্যজনকভাবে সেদিন কিন্তু তাই হয়েছিল। রাত একটা নাগাদ শাস্ত্রীজির হঠাৎ প্রচণ্ড কাশি হতে থাকে, তার শ্বাস আটকে আসতে থাকে। বেল নেই, ফোন নেই, ইন্টারকম নেই। অসুস্থ শাস্ত্রী টলতে টলতে কোনো রকমে পৌঁছান তার রুম থেকে বেশ খানিকটা দূরে তার পিয়ের রুমের সামনে। তাকে ডেকে তুলে তাকে তার সফর সঙ্গী ডাক্তার আর এন চুককে ডাকতে বলেন। পিএ জগন্নাথ তাকে ধরে তার বেডরুমে নিয়ে আসেন এবং ডাক্তার আর এন চুককে ডেকে পাঠান। এরপর জগন্নাথ তাকে বেডে শুইয়ে দেন এবং কাপে করে জলও খাওয়ান। ততক্ষণে শাস্ত্রীজি অজ্ঞান হয়ে যান। এই সময় ডাক্তার চুগ এসে পৌঁছান। তিনি চেক করে জানান শাস্ত্রীজি আর নেই। তারপরই সব শেষ। সব কিছু ঘটে যায় একদম আকস্মিকভাবে এবং খুব অল্প সময়ের মধ্যে। রাত একটা পঁচিশ থেকে একটা বত্রিশ মিনিটের মধ্যে মারা যান প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। তার সফর সঙ্গী বিখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ার তার বইতে লিখেছিলেন, সেই অভিশপ্ত রাতে তাসখন্দে তার নিজের রুমে তিনি ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নে তিনি দেখেছিলেন যে প্রধানমন্ত্রী শাস্ত্রী মারা গেছেন। স্বপ্ন থেকে তিনি এক প্রকার ভয় পেয়ে যান। বিছানা থেকে উঠে তিনি ঘরের মধ্যে অস্থিরভাবে পায়চারি করছিলেন। হঠাৎ বাইরে থেকে কে একজন দরজায় টোকা মারে। দরজা খুলে তিনি দেখেন এক রুশ নারী, যিনি তাকে বলেন যে আপনাদের প্রধানমন্ত্রী মারা গেছেন। তড়িঘড়ি করে প্রধানমন্ত্রী রুমে যাবার সময় পথে রুশ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ পান এবং তিনিও তাকে জানান যে হ্যাঁ, শাস্ত্রীজির মৃত্যু হয়েছে।
তাসখন্দ থেকে ফোন আসে শাস্ত্রীজির বাসভবনে, ফোন আসে দিল্লির পিএম অফিসে। কিছুক্ষণের মধ্যেই অল ইন্ডিয়া রেডিওতে ঘন ঘন প্রচার হতে থাকে যে প্রধানমন্ত্রী শাস্ত্রী তাসখন্দে মারা গেছেন। এই হাই প্রোফাইল মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক তাই নিয়ে দেখা দেয় সন্দেহ। এর পরতে পরতে ঘনীভূত হয় রহস্য। সোভিয়েত সিক্রেট এজেন্সি কেজিবি অত্যন্ত তৎপর হয়ে অনেককে অ্যারেস্ট করে, চলে জিজ্ঞাসাবাদ। জান মোহাম্মদ সহ সমস্ত খানসামাকে তলব করা হয়। শাস্ত্রীজির বেডরুমে তল্লাশি চালিয়ে দেখা যায় সব ঠিক আছে, কেবল তার জলের ফ্লাক্সটি টেবিলের উপর উল্টানো রয়েছে। প্রাথমিকভাবে কেজিবি জানায় তাদের সন্দেহ শাস্ত্রীকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, কারণ তার শরীরের উপরের অংশ নীল হয়ে গিয়েছিল, নিচের অংশে কাটা দাগ সহ সাদা সাদা ছোপ ছোপ দাগ দেখা গিয়েছিল। তার মরদেহ দিল্লিতে পৌঁছালে তার পত্নী ললিতা শাস্ত্রীও শরীর দেখে বলেছিলেন যে তাকে বিষ খাওয়ানো হয়েছে, কারণ তার মুখ যেমন নীল হয়ে গিয়েছিল তেমনি মাথায় একটি সাদা দাগ সহ শরীরের কিছু কিছু অংশে সাদা এবং অধিকাংশ অংশই নীল দেখাচ্ছিল। এর উত্তর কিন্তু ডাক্তাররাও সেদিন দিতে পারেননি। তাছাড়া তার পেটে একটি কাটা দাগ দেখা গিয়েছিল যা আগে ছিল না। এই সব সন্দেহের কারণে শাস্ত্রীর পরিবার মরদেহ ময়না তদন্তের দাবি তোলে, কিন্তু তদারকি প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দা ও তার সরকার শাস্ত্রী পরিবারের এই দাবির প্রতি কোনরূপ কর্ণপাত করেনি। তাই আশ্চর্যজনকভাবে কি তাসখন্দে কি ভারতে কোথাও এই বডির কোনো পোস্টমর্টেমই হলো না, যা তার মৃত্যু রহস্যকে আরও আরও রহস্যাবৃত্ত করে তুলল। এখন প্রশ্ন উঠতে পারে যে কারা চায়নি এই রহস্য উদ্ঘাটিত হোক। এক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ভিন্ন ভিন্ন বিষয়কে সন্দেহ করা হয়। কেউ কেউ মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএকে সন্দেহের তালিকায় রাখেন। তাদের যুক্তি হল, ঠান্ডা লড়াইয়ের পটভূমিতে আমেরিকা এবং রাশিয়া ছিল দুই যুযুধান পক্ষ। এই দুই পক্ষের ক্ষেত্রে ভারত ছিল সোভিয়েতের পক্ষে এবং পাকিস্তান ছিল আমেরিকার পক্ষে। আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া এবং জয়লাভ করা আমেরিকাকে অস্বস্তিতে ফেলেছিল। তাছাড়া আমেরিকার ভয় ছিল রাশিয়ার সহযোগিতায় ভারত যদি পরমাণু শক্তিধর রাষ্ট্ররূপে আবির্ভূত হয় তবে তা আমেরিকার পক্ষে মোটেই ভালো হবে না।
তাই ভারতে পরমাণু গবেষণার ক্ষেত্রে আমেরিকা নিষেধাজ্ঞা জারি করেছিল। কিন্তু শাস্ত্রীজির নেতৃত্বে ভারত তাতে কর্ণপাত না করে পরমাণু পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়া প্রভৃতি ঘটনায় শাস্ত্রীর প্রতি ইউএসএ ক্ষুব্ধ হয়েছিল। এছাড়া রাজনৈতিক হত্যার ইতিহাস তো আমেরিকার আগেও আছে। আবার গ্রেগরি ডগলাস নামে এক চিত্র সাংবাদিক এক সিআইএ অফিসার রবার্ট ক্রুলিকে দীর্ঘ ইন্টারভিউ নেন। পরবর্তীকালে এই ইন্টারভিউয়ের বিষয়বস্তুকে নিয়ে তিনি একটি বইও প্রকাশ করেন, যার নাম কনভারসেশন উইথ the ক্রোভ। এতে তিনি বলেন যে সিআইএ ভারতের প্রধানমন্ত্রী শাস্ত্রী এবং ভারতের নিউক্লিয়ার সায়েন্টিস্টের জনক বিজ্ঞানী ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যুর জন্য দায়ী। কিন্তু এক্ষেত্রেও কিছু প্রশ্ন থেকেই যায়। যেমন প্রথমত, শাস্ত্রীজির সেই রাতের খাবার দিয়েছিলেন যে, সেই জান মোহাম্মদ ছিলেন ভারতীয় রাষ্ট্রদূত টিএন কলেরই ব্যক্তিগত খানসামা। দ্বিতীয়ত, ভারতে কেন তার মরদেহ পোস্টমর্টেম করা হলো না, যেখানে পরিবারের জোরালো দাবি ছিল পোস্টমর্টেম করার? তবে কাকে আড়াল করতে সেদিন এই বডির ময়না তদন্ত করা হলো না? তৃতীয়ত, তার মৃত্যুর পর প্রধান সন্দেহভাজনকে ভারত সরকার কোনরূপ জেরা বা শাস্তি না দিয়ে কিভাবে তাকে ভারতের রাষ্ট্রপতি ভবনে চাকরি দিয়ে এক প্রকার পুরস্কৃত করল? সর্বোপরি পার্লামেন্টের বিশেষ কমিটির কাছে যাদের সাক্ষ্য দেবার কথা ছিল, সেই দুজন সাক্ষীরই কিভাবে রহস্যজনকভাবে মৃত্যু ঘটল? বলা বাহুল্য, প্রধানমন্ত্রী শাস্ত্রীর সেদিনের সফর সঙ্গী ডাক্তার আর এন চুক সাক্ষ্য দিতে যাবার সময় পথে রহস্যজনকভাবে এক ট্রাকের ধাক্কায় দুই পুত্র পত্নীসহ সপরিবারে নিহত হন এবং আরেক সাক্ষী শাস্ত্রীজির ভৃত্য রামনাথও সাক্ষ্য দেবার আগেই রহস্যজনকভাবে এক গাড়ি দুর্ঘটনায় চিরদিনের জন্য বাকরুদ্ধ হয়ে যান। আবার তাসখন্দ থেকে তার সমস্ত ব্যক্তিগত সামগ্রী ফেরত পাঠানো হলেও ফেরত পাঠানো হয়নি তার জল খাওয়ার ফ্লাক্সটি। এমনকি সংসদ লাইব্রেরিতে প্রধানমন্ত্রী শাস্ত্রীর মৃত্যুর কোনো রেকর্ডও নেই, কিন্তু তা তো থাকাটাই স্বাভাবিক, তা মৃত্যুর কারণ যাই হোক না কেন। এইসব কারণে অনেকে তো মনে করেন, তবে কি সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে?
কেউ কেউ তো মনে করেন প্রধানমন্ত্রী শাস্ত্রী চুক্তির পর পুত্র সুনীল শাস্ত্রীকে ফোন করে দেশে ফিরে যে মহাসংবাদ দেশবাসীকে শোনাতে চেয়েছিলেন তা হল নেতাজি সংক্রান্ত সংবাদ। তাদের মতে নেতাজি তাইহুকুতে মারা যাননি, তিনি রাশিয়ার হাতে বন্দী ছিলেন। এমনকি তাসখন্দ চুক্তির সময় তিনি ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়েছিলেন, যাকে শাস্ত্রীজি চিনতে পেরেছিলেন। দেশে ফিরে তিনি এই সংবাদই দিতে চেয়েছিলেন দেশবাসীকে। তার আশা ছিল যে এই সংবাদ শুনলে দেশবাসী আনন্দে আত্মহারা হবে। এই সত্যকে চাপা দিতেই শাস্ত্রীকে সেদিন বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল বলে তাদের মত। তারা আরও মনে করেন যে ভারতেরই কিছু স্বার্থান্বেষী রাজনীতিক একথা বুঝতে পেরেছিলেন যে নেতাজি ফিরে এলে কোনো নেতারই আর নেতাগিরি থাকবে না। তাই নেতাজি বেঁচে থাকলেও প্রচারের মাধ্যমে জনমানসে এই ধারণাই শক্ত করতে হবে যে নেতাজি মারাই গেছে। যাই হোক, কোনটি সত্য আর কোনটি মিথ্যা তার সময়ই বলবে। তবে আশ্চর্য এই দেশ এবং আশ্চর্য আমরা যে মৃত্যুর ঊনষাট বছর পরেও তার মৃত্যু রহস্য আজও তার পরিবার এবং ভারতবাসীর জানার সৌভাগ্য হল না। আগামী দোসরা অক্টোবর তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আশা থাকব আশায় থাকব যে অদূর ভবিষ্যতে যাতে এই রহস্য উদ্ঘাটিত হয়, না হলে তা ভারত ইতিহাসের ট্র্যাজেডি হিসাবে চিহ্নিত হয়ে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।